চলো তোমাদের সাথে একটা অন্যরকম লুক শেয়ার করা যাক, যেটা কিনা তোমরা দুর্গাপূজাতে সবাই ক্রিয়েট করতে পারবে। তো এখানে যেগুলো প্রোডাক্ট আমি ইউজ করব সব কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে। প্রথমেই এখানে আমি লাভার্থের টোনার ইউজ করে নিয়েছি, তারপরে সুইস বিউটির একটা স্ট্রোব ক্রিম, যেটা কিনা খুব ভালো। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার স্কিনটা কতটা গ্লো করছে। তারপরে এখানে আমি পিএসসির প্রাইমার ইউজ করে নিয়েছি, সেম আমি সুইস বিউটির এখানে কনসিলার ইউজ করে নিয়েছি এবং ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ফাউন্ডেশন এখানে আমি চারমেসি মিলানোর ইউজ করব, যেটা শেড নাম্বার ছিল 5। হাইলাইট কনসিলার এখানে আমি পিএসসির ইউজ করব, সেম I বেসটাও আমি এই পিএসসির কনসিলারটা দিয়েই কিন্তু করে নেব। এখানে লিকুইড ব্লাশার আমি অ্যাফ্লাইজার প্যালেট থেকে নিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু যে কোনো কোম্পানি নিতে পারো। ফরএভার 52-র পাউডার দিয়ে আমি পুরো বেসটা আমার সেট করে নিব এবং সেম ফরএভার 52-র কম্প্যাক্ট পাউডার দিয়ে কিন্তু আরও একবার সেট করে নিব পুরো বেসটা। কন্ট্যুরের জন্য এখানে আমি ইউজ করে নিব পিএসসির পাউডার কন্ট্যুর এবং পাউডার ব্লাশার এখানে আমি মাইগ্লামের একটা ছোট্ট প্যালেট থেকে কিন্তু নিয়ে নেব, যেটা আগের ভিডিওতেও বলেছিলাম খুবই ভালো, তোমরা কিন্তু চাইলে নিতেই পারো। এখানে হাইলাইটার আমি ইউজ করব হোজোর থেকে, যেটা কিনা খুব রিজনেবল প্রাইজের মধ্যে, তোমরা কিন্তু নিতেই পারো। মেকআপটা সেট করার জন্য সুইস বিউটির এখানে আমি একটা সেটিং স্প্রে ইউজ করে নিব, যেটা কিনা খুব রিজনেবল প্রাইজের মধ্যে, তোমরা কিন্তু নিতে পারো। আইব্রো এখানে আমি ড্র করব না, শুধু পুলিং ব্রাশ দিয়ে একটু সেট করে নিব। আই ম্যাজিকের একটা প্যালেট থেকে পুরো আই মেকআপটা কিন্তু আমি আজকে করে নিব। খুব সিম্পল একটা আই মেকআপ, তোমরা দেখো, আশা করছি বুঝতে কোনো অসুবিধা হবে না। প্রথমেই নর্মাল একটা কালার নিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিবে। তারপরে এখানে শিমার একটা গোল্ডেন কালার আমি নিয়েছি, তার উপরে চুপচাপ বসিয়ে দিয়েছি। বাস তোমরা দেখো জাস্ট I মেকআপটা কত সুন্দর লাগছে। নিচেও সুন্দর করে একটা কালার আমি ব্লেন্ড করে দিলাম। রিকোটের এখানে আমি মাস্কারা ইউজ করে নিব। এই মাস্কারাটা সত্যি বলতেছি খুব ভালো, তোমরা কিন্তু নিতেই পারো। কাজলটা কিসের আমি ভুলে গেছি। এখানে আমি ব্লু হ্যাভেনের একটা লাইনার সুন্দর করে বুনে নিলাম। লিপ লাইনারটা ছিল কিন্তু শিলসের, যেটা কিনা আমি নতুন কিনেছি, খুবই ভালো। কোনো রকম লিপস্টিক এখানে আমি ইউজ করব না, মাইগ্লামের একটা লিপ বাম ইউজ করে নিব সুন্দর করে। তারপর একটা সুন্দর পদ্মফুল আমি খোপায় দিয়েছি এবং ফার্স্ট টাইম আমি এরকম একটা লুক ক্রিয়েট করলাম। কেমন লাগলো লুকটা জানিও কিন্তু, তোমাদের জন্য এই লুকটা ক্রিয়েট করা এবং কতটা কি হেল্প করতে পারলাম তোমাদের সেটাও কিন্তু জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।